আসসালামু আলাইকুম। তো দেখতেছেন আজকে একটা গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে আপনাদের কাছে দেখা হবে বা বোঝানো হবে বা আপনাদেরকে বোঝায় দেখানো হবে যে কি হচ্ছে না হচ্ছে সেটা। তো আমি এতক্ষণ ক্যামেরার পিছনে ছিলাম, এখন আমি ক্যামেরার সামনেই যাইতেছি, তো আমাকে দেখতে পাবেন। তো যেহেতু কাজগুলা করতেছি বুঝাই বলতে হবে, বুঝাইয়ে দিতে হবে। তো অনেকবার আমাকে প্রশ্নটা করছিলেন, এটার উত্তর দিছিলাম আমি। এখন আমি ক্যামেরার সামনে যাইতেছি। তো যারা যে আমাকে বলছেন ভাই এটা এভাবে হবে কিনা, এটা এভাবে হবে কিনা, এটা এভাবে হবে কিনা, এখন কি আপনাদেরকে বুঝাইতে পারতেছি কিনা সেই জিনিসটা আমাকে জানাবেন। যেহেতু আমি আপনাদেরকে বলছি কাজ করানো বড় কথা না, কাজটা যে বোঝাই বলানো হচ্ছে অনেক টাফ ব্যাপার। সবাই আমাকে কিন্তু আগে বলছেন, এখনো বলতেছেন, ইদানিং এর মধ্যে অনেক প্রশ্ন আমাকে করতেছেন। যেহেতু আমার সন্দেহজনক লাগছে বিদায় আমি এমপিএ মিটার দুইটা দুইটা আনাইছি, একটা গেল। তারপর সন্দেহ বিদায় লাগছে বিদায় আমি চেসিসটাকে উপরে করে ফেলছি, তাইলে দুইটা বুঝে পাইছেন। আবার আমি বলতেছি আমার সন্দেহ লাগছে বিদায় আমি এমপিএন মিটার দুইটা আনাইছি। দ্বিতীয়ত হচ্ছে যে আমার প্যানেল বোর্ডের মিটার সন্দেহ লাগছে বিদায় আমার তিনটা মিটার অ্যাকুরেটভাবে আপনাদেরকে দেখাইছি। তারপর সন্দেহ লাগছে যে আমার চেসিস কোনো আমি উপরে উঠাইলে আমার এম্পিয়ার বেশি খাইতে পারে কিনা নাকি কি হইতে পারে সেটার জন্য। তো নানা রকমের প্রশ্ন করার পরে আমি যখন উত্তরটা পাই আপনাদেরকে দেখাই, আপনাদেরকে বুঝাই বলি। তো অনেক ভাই অনেক কথা আমাকে বলেন বা অনেক ভাই অনেকভাবে বুঝান, আমিও আপনাদেরকে বুঝাইতেছি বা দেখাইতেছি। এইভাবেই কিন্তু কাজটা চলতেছে। তো চলার পরেই কিন্তু হিসাব কিতাব করার পরেই কিন্তু আপনাদেরকে দেখাইতেছি বা বুঝাইতেছি। তো যেহেতু আমার কাজগুলো আমার মতো করার পরে যদি আপনাদেরকে রেজাল্টটা দিতে পারে, আপনারা খুবই আনন্দ পান বা আমাকে বুঝাই বলেন। তো আমি কালকে যে ভিডিওটা দিছিলাম ওইটাতে আমাকে অনেক ভাই ফোন করছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা আমাকে প্রশ্নগুলো করছেন আমি যাদেরকে উত্তরটা দিছি তারা উত্তরটা পাইছেন। আজকে দেখানো হবে যে আমার প্রথমে আমি জিনিসটা চালাবো, চালানোর পরে দুইশোর উপরে ভোল্টেজ থাকবে, দুইশোর উপরে ভোল্টেজ থাকতে হবে, দুইশোর উপরে। অনেক ভাই আমাকে প্রশ্নটা করছেন ভাই আপনি তো ভোল্টেজটা অনেক কমায় রাখেন, আজকে দুইশোর উপরে থাকতে হবে ভোল্টেজটা। থাকার পরে আমার ডিসিতে কত এম্পিয়ার খাইতেছে সেটা দেখবো। এটা দেখার পর একশো ওয়াট একটা লাইট জ্বালাবো, একশো ওয়াটের লাইটের আলো কতটুকু হইতেছে আপনারা দেখতে পারবেন, এবং আমার যে কত এম্পিয়ার খাইতেছে সেটাও আপনারা দেখতে পারবেন। তো দেখতেছেন আমার এটা হচ্ছে যে অনেক বড় দুইশো ওয়াটের লাইট, এটা হচ্ছে যে ছোট, এটা একশো ওয়াটের লাইট।
তো অনেক ভাই আমাকে এই প্রশ্নটা করছিলেন, ভাই এটা তো মনে হচ্ছে যে একশো ওয়াট, না এটা দুইশো ওয়াটে বাল্ব। তারপর আমি দেখাবো যে প্রথম আমার চালানোর পরে দেখতেছি যে কত এম্পিয়ার খাইতেছে, আমার মেশিনটা লোড অবস্থায় কত এম্পিয়ার খাইতেছে সেটা খুবই মনোযোগ দিয়ে শোনেন। ভিডিওটার অনেক কাহিনী আছে, অনেক কিছু বোঝার আছে, অনেক কিছু জানার আছে। যারা রিসার্চ জগতে আমাকে কালকে হিসাব কিতাব করে আমাকে ফোন দিয়েছিলেন তাদের উদ্দেশ্যে এই কথাটা বলান। তাহলে আমি চালানোর পরে ডিসিতে কত খাইতেছে এবং আমার এসিতে কত খাইতেছে সেটা আমি দেখব। দেখার পরে আমি লোড দিয়ে দেখবো যে একশো ওয়াটে জ্বালানোর পরে কত এম্পিয়ার খাইতেছে। তারপর একশো ওয়াটটা অফ করে দিব, তারপর দিব যে দুইশো ওয়াট জ্বালাইলে কত এম্পিয়ার খাইতেছে সেটা। তাইলে একশো এম্পিয়ারে যদি মনে করেন যে আমার এক এম্পিয়ার খাইতেছে, তাহলে আমি তিরিশটা বাল্ব জ্বালাইলে তিরিশ এম্পিয়ার বাড়বে। আর যদি দেখতেছি যে দুইশো এম্পিয়ারের মধ্যে আমার দুই এম্পিয়ার বাড়তেছে বা তিন এম্পিয়ার বাড়তেছে, তাহলে আমার ওই হিসেবটা আমি করব। করার পরে হিসেবটা আপনাদেরকে দেখাবো, আপনাদেরকে বুঝাই দিব, ভাই এটা যদি একটা বাল্বে যদি তিন এম্পিয়ার খাই তাহলে দশটা বাল্বে তিরিশ এম্পিয়ার খাবে। তো অনেক ভাই অনেক কিছু আমাকে হিসাব বুঝাইছেন, আমি সেইগুলো পরীক্ষা নিরীক্ষা করতে হবে। আজকে দেখানোর পরে আমি দুইটা বাল্ব জ্বালাবো বা একটা বাল্ব জ্বালাবো, ওই হিসেবটা আপনার মনোযোগ দিয়ে দেখবেন। তাইলে পরবর্তীতে আমি যখন বাড়াবো বাল্বগুলো তখন আমার কত এম্পিয়ার খাইতেছে সেটা আমার হিসাবটা বাইর হচ্ছে কিনা, অ্যাকুরেট হিসাবটা পাইতেছি কিনা সেটাও দেখতে হবে। তারপর আপনাদেরকে তথ্য দিব যে ভাই এই তথ্য এই অনুযায়ী কাজটা হচ্ছে। একশো ওয়াটে বাল্ব জ্বালালে এত এম্পিয়ার খাইতেছে, দুইশো ওয়াটে বাল্ব জ্বালালে এত এম্পিয়ার খাইতেছে। আজকে তথ্য হবে যে এটা আমার তামিল হবে যে একশো ওয়াটে বাল্বে কত এম্পিয়ার সেটা। তারপর কালকের ভিডিওতে হবে যে দুইশো এম্পিয়ারের বাল্বে কত এম্পিয়ার খাইতেছে সেটা। কিন্তু আজকে একশো দেখানো হবে এম্পিয়ার, দুইশো এম্পিয়ার দেখানো হবে। তামিল হবে যে আজকে আমার ভিডিওর তামিল হবে যে একশো ওয়াটের বাল্বে এত এম্পিয়ার হইতেছে সেটা। কালকের ভিডিওতে পাবেন যে দুইশো ওয়াটের বাল্বে এত এম্পিয়ার খাইতেছে সেটা। তাইলে এটা হচ্ছে যে কাজের নিয়ম, এটা হচ্ছে যে কাজের গতি। আপনারাও হিসেবটা বুঝতে পারবেন, আমিও আপনাদেরকে তথ্যটা দিতেছি যে সেটা কি সত্যি আছে কিনা বা আমার কোনো কোনো জায়গায় গোপন আছে কিনা সেটা আপনারা বাইর করতে পারবেন। এইভাবে হিসাবটা হবে। অনেক ভাই অনেক কথা আমাকে বলতেছেন, অনেক ভাই অনেকভাবে বুঝাইতে চেষ্টা করতেছেন। আমি আমার নিয়মে কাজ করতেছি, আপনারা আপনাদের নিয়মে কাজ করতেছেন। আমার কাজের নিয়ম হচ্ছে একটা, আপনাদের কাজের নিয়ম হচ্ছে আরেকটা। তো অনেক ভাই আমাকে এই প্রশ্নটা করছিলেন, ভাই আপনার নিয়মে তো আপনি কাজটা চালাই যেতেছেন, কিভাবে কি রেজাল্ট পাইতেছেন? ভাই আমি দেখাইতেছি, আমি যে রেজাল্টটা পাইতেছি সেটা আপনাদেরকে ভিডিওতে দেখাইতেছি। ভাই এটা এত বলতেছে, এটা এত পাইতেছি। যদি আমার ওই জায়গার মধ্যে কোনো ভুল ত্রুটি থাকে তাহলে আমাকে সাথে সাথে দেখাই দিবে। মানুষের ভুল ত্রুটি থাকতেই পারে।
এখন যেটা দেখাইতেছি এটা হচ্ছে আমার কাজের ফর্মুলা। অনেক ভাই আমাকে বলতেছেন ভাই এটা কি দেখাইতেছেন, এটা তো বুঝতেছি না। এটাই মূলত আমার কাজের নিয়ম, এটাই মূলত আমার কাজের হিসাবগুলো বাইর করতেছি ফ্রি বিদ্যুতের। তাইলে এটা দিয়ে যখন আমি বারোশো ওয়াট দিয়ে দেখাইতেছি, এটা আমি পাইতেছি, আমার কি এক হাজার ওয়াটের মোটরে বেশি খাইতেছে এম্পিয়ার নাকি বারোশো ওয়াটের মোটরে বেশি খাইতেছে এম্পিয়ার, সেইগুলো এখন তথ্য হিসেব কিতাব চলতেছে। যে আমি এটার পরে বারোশো ওয়াটটা লাগাবো, লাগাই দেখবো যে আমার এম্পিয়ার কতটুকু খাইতেছে, এটার সাথে কি বেশি খাইতেছে নাকি কম খাইতেছে, এটা আমার দেখতে হবে। তারপর আসতেছে আমার ফ্রি সাবজেক্ট। তারপর আসবে যে আমার হিসাব কিতাব করার পর আমি দেখতেছি না আবার বারোশো ওয়াটে তাইলে বেশি খাইতেছে এম্পিয়ারটা, তারপর আমি যাবো যে এক হাজার ওয়াটে আমার ওইটাতে কত খাইতেছে সেটাও আমার দেখতে হবে। এইভাবে না দেখলে আপনারা কোনোদিনও বুঝতে পারবেন না, কাজের হিসাবও জানবেন না। তো আমি যে আমার নিয়মে কাজটা করতেছি, আপনাদের তথ্যগুলো পাইতেছেন। অনেক ভাই আমাকে বলতেছেন ভাই এটা খুবই ভালো রেজাল্ট পাইছেন, খুবই ডিপেন্ড দিয়ে কাজটা করতেছেন, খুবই ভালো করে আমাদেরকে বুঝাই বলতেছেন। এইগুলো হচ্ছে যে হিসাব। তারপর আমাকে কালকে এক ভাই জিজ্ঞেস করছেন, ভাই আমার এখানে দেখেন আমি যে ওয়ার্লিং করছি এই জায়গার মধ্যে কালো হয়ে গেছে, এটা ওয়ার্লিং করছি যে ওই কারণে কালো হয়ে গেছে। অনেক ভাই জিজ্ঞেস করছেন ভিডিও কলের মধ্যে, এগুলো যে কালো হয়েছে যে জিজ্ঞেস করছেন যে আমি ওয়ার্লিং করছিলাম যে ওয়ার্লিং এর ধোঁয়াগুলো লাগছে ওই কারণে আমার এই জায়গার মধ্যে একটু কালো হয়ে গেছে, আমার মুখের মধ্যে চামড়া উঠবে কালকে বা পরশু দিন বা দু একদিন পরে চামড়াগুলো উঠে যাবে অটোমেটিক, ওই কারণে। তো আপনারা আজকে যে তথ্যটা পাবেন সেটা কিন্তু গুরুত্ব অনেক গুরুত্বপূর্ণ তথ্য, যারা কাজগুলো করতেছেন তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ তথ্য। তারপর অনেক ভাই জিজ্ঞেস করছেন ভাই চেসিসের এক পাশে লাগাইছেন আর এক পাশে লাগান নাই, এখন আমার এতটুকুর মধ্যে কাজ চলতেছে সেই জন্য আমি ওগুলো করি নাই। অনেক ভাই আমাকে জিজ্ঞেস করছেন ভাই ওই কাজে ওইদিকে তো লাগান নাই এদিকে লাগাইছেন। হ্যাঁ, আমার এদিকে আমি কাজ করার পরে রেজাল্টটা ভালো পাইছি বিধে ওইদিকে এখনো লাগানো হয় নাই, ওইটা লাগাইলে আরো মজবুত হবে, আরো সাউন্ড কমবে। এটা হচ্ছে যে মূলত কাজ। তাইলে আমি অনেকক্ষণ কথা বলছি, এখন আপনারা আমার মিটারের দিকে আসেন বা আমি ভিডিওর পিছনে চলে যাব আপনাদেরকে তথ্যটা দেখানোর জন্য, বুঝাই বলার জন্য। তা আমি উপরের লাইটটা অফ করে দিব, যেহেতু অনেক ভাই আমাকে প্রশ্নটা করছিলেন ইদানিং এর মধ্যে, ভাই উপরের লাইট অফ করে দিলে ভিডিওতে খুব সুন্দর দেখা যায়, ওইভাবেই। তো আপনারা আজকে দেখতে পারবেন আমার উপরের লাইটটা আমি অফ করে দিব, ভিডিওতে আসার পরে আমার আনার পর আপনাদেরকে বুঝাই দিব, তারপর আপনাদের থেকে আমি তথ্যটা দিব আপনাদেরকে। তো আমি অনেকক্ষণ ক্যামেরার সামনে ছিলাম, এখন আমি ক্যামেরার পিছনে চলে যাব। দেখেন আমি ক্যামেরাটা নিয়ে আসতেছি। অনেক ভাই আমাকে প্রশ্নটা করছেন, আমি একটু দেখাই আপনাদেরকে। এই দেখেন এখানে এই এটা একশো ওয়াটের বাল্ব, আর এই বড় এটা দুইশো ওয়াটের বাল্ব। দুইশো ওয়াটের লেখা কোথায় আপনারা আবার জিজ্ঞেস করবেন। এই দেখেন এটা দুইশো ওয়াট বাল্ব, যে লেখাটা আছে কিনা দেখেন। অনেক ভাই প্রশ্নটা করেন, সেই জন্য আমি এটা দেখানো হচ্ছে। এইগুলো হচ্ছে তো আমার উপরের গুলো হচ্ছে তো দুইশো ওয়াটের বাল্ব, এটাও কিন্তু দুইশো ওয়াট। আমার ওই যে আমি যে বাল্বটা ময়লা হয়েছিল মুছছিলাম, ওই কারণে লেখাটা চলে গেছে। তো দেখেন আমি এখন দুইটা মিটার ফিটিং করে রাখছি অলরেডি, যেহেতু আমি কাজটা করতেছি আপনাদেরকে বুঝাই বলতে হবে। এটা লাগাইছি যে আমি ডিসিতে, এই ডিসি দেখেন লেখা উঠে গেছে অলরেডি ডিসিতে লেখাটা আপনারা দেখতেছেন। আমি জুম দিয়ে একটু দেখাই। কালকে এক ভাই প্রশ্ন করছিলেন ভাই ডিসিতে যে এটা তো বুঝতে পারেন, এটা ডিসিতে, আর এটা আছে যে আমার এসিতে, এই এসিতে এম্পিয়ার। এই যে একুশ বাইশ উঠতেছে, এই ফ্যানটা চলতেছে যে ওই কারণে একুশ বাইশ উঠতেছে। দেখেন আমি একটু দেখাই, এই ফ্যানটা আমার চলতেছে যে বিদায় এটা একুশ পয়েন্ট বাইশ পয়েন্ট উঠতেছে, এভাবে উঠতেছে। আর এটাতে যে উঠতেছে যে এটা ডিসি, আমি এটাকে জিরো জিরো করে দিচ্ছি। এখন আমি চালাইতেছি না বিদায় জিরো জিরো করে দিলাম। অনেক ভাই এই প্রশ্নগুলো কিন্তু করেন, আপনারা বোঝার ক্ষেত্রে বা জানার ক্ষেত্রে এই প্রশ্নগুলো করেন যে আমারও কিন্তু এখানে অনেক কিছু শিকার থাকে বা বোঝার থাকে। দেখেন আমি ডিসিতে দিয়ে রাখছি, একটা আছে এসিতে, দেখেন এই এসি এই এসি এম্পিয়ারটা লেখানো উঠতেছে। তাইলে আমি এখন ডিভাইসটা আমার চালু করতেছি। এসি দেখাইতেছে যে আমার চার্জারটা দুই এম্পিয়ার, আর ডিসি দেখাইতেছে যে আমার চার এম্পিয়ার।
আমার ক্যামেরাটা মাঝে মধ্যে ডিস্টার্ব করতেছে মনে হচ্ছে, আমি সেজন্য আমি এটা দেখাইলাম। এইবার আসেন, এটা গেল। আমার প্যানেল বোর্ডের মিটারে কি বলতেছে সেটা দেখেন, একটু লক্ষ্য করেন। দুইশো তেরো ভোল্ট, ফ্রিকোয়েন্সি হচ্ছে যে বাহান্ন, ফিফটি হার্টজ, ফিফটি হার্টসের ওইটা হচ্ছে যে বাহান্ন হার্টজ, তিপ্পান্ন হার্টজ উঠানামা করতেছে, এইভাবে উঠানামা করতেছে, বাহান্ন হার্টজ তিপ্পান্ন হার্টজের মধ্যে উঠানামা করতেছে। তো অনেক ভাই আমাকে এই প্রশ্নটা করেন বিধায় আমি সেজন্য দেখাইতেছি। তাইলে দুইটা জিনিস খুঁজে পাইলেন। এইবার আসেন, আমি এখন উপরের লাইটটা অফ করে দিব, যেহেতু আপনার লাইটের আলোটা পাইলে বুঝতে পারবেন। এটা ক্লিয়ার ভাবে দেখা যাওয়ার জন্য আমি লাইট উপরেরটা অফ করে দিচ্ছি, একটা লাইট অফ করে দিচ্ছি, যেটা আমার ভিডিও হইতেছে সম্পূর্ণ জিনিসের ওইটা। তাইলে আমি একটা একশো ওয়াটের লাইট জ্বালাই এখন। তাইলে আমার একটাতে বাড়তেছে যে প্রায় এক এম্পিয়ার সমান, কিছু একটু বাড়তি হচ্ছে কম হচ্ছে। তাইলে দেখতেছেন, দেখেন অ্যাসিডও বাড়ে গেছে, যেটা আমার চার্জারে খাইতেছে ওটাও বাড়ে গেছে। দেখেন আমি আবার কমাইতেছি, সেটা লক্ষ্য করেন। তাইলে আমার এসিতে কত বাড়তেছে? পঁচিশ পয়েন্ট। এসিতে বাড়তেছে পঁচিশ পয়েন্ট, আর ওইদিকে বাড়তেছে যে এক এম্পিয়ারের চেয়ে বেশি। ক্যামেরাটা একটু প্রবলেম করতেছে, ওই কারণে আমি এটা মুছে দিতে হচ্ছে। অনেক ভাই আমাকে প্রশ্নটা করছিলেন বা ঝাপসা হয়ে যায়, এ হয়ে যায়, সে হয়ে যায়, সেজন্য আমি আজকে বুঝাই দিতেছি বা বুঝাই বলার জন্য চেষ্টা করতেছি আপনাদেরকে। একদম স্পষ্ট আমার এখন মিটারটা দেখা যাইতেছে। আমি এখন আছে কত চার এম্পিয়ারে, আমি একটা একশো ওয়াটে বাল্ব লোড দিতেছি, ভালো করে লক্ষ্য করেন মিটারের দিকে। একশো ওয়াটে বাল্ব লোড দেওয়ার পরে চল্লিশ এসিতে বাড়তেছে চল্লিশ চল্লিশ পয়েন্ট, আর ডিসিতে বাড়তেছে প্রায় এক এম্পিয়ারের সমান। অনেক ভাই এই প্রশ্নগুলো আমাকে করতেছেন বা কালকের ভিডিওটা পাওয়ার পরে অনেক ভাই আমাকে এই প্রশ্নটা করছেন, সেজন্য আমি হিসেবটা বুঝাই দিতেছি আপনাদেরকে। তাইলে ডিসিতে বাড়তেছে যে আমার একশো ওয়াটে বাল্ব জ্বালাইলে এক এম্পিয়ার, আর এসিতে বাড়তেছে যে আমার চল্লিশ পয়েন্ট পর্যন্ত বেশি, চল্লিশ পঁয়তাল্লিশ পয়েন্ট বেশি। এইবার দেখেন আমি একশো ওয়াটে বাল্বটা অফ করতেছি, অফ করে দিলাম। তাহলে চার এম্পিয়ারের চেয়ে একটু বেশি কম খাইতেছে, চার এম্পিয়ার ধরলাম। তাহলে আমি দুশো এম্পিয়ারটা জ্বালাই। দুইশো এম্পিয়ার যখন জ্বালাইছি আমার বাড়তেছে যে প্রায় তিন এম্পিয়ারের কাছাকাছি। ডিসি এসিতে ডিসিতে বাড়তেছে যে তিন এম্পিয়ারের কাছাকাছি, প্রায় তিন এম্পিয়ার ধরেন। আবার এসিতে বাড়ে গেছে এক এম্পিয়ারের চেয়ে বেশি। আজকে আপনাদেরকে কেন বুঝাইতেছি কথাগুলা, অনেক ভাই আমাকে এই প্রশ্নটা করছিলেন, ভাই আপনি এভাবে এভাবে কাজটা করেন, এভাবে তো বুঝাই বলেন না। আজকে যেটা বুঝাইতেছি এটা কিন্তু ফাইনাল হিসাব আপনাদের জন্য। এটাতে অনেক কিছু বোঝার আছে, অনেক কিছু জানার আছে, অনেক কিছু শিকার আছে। তাইলে দেখেন, এখন আমি বাল্বটা খুলে দিতেছি, অফ করে দিতেছি, আগের জায়গায় আসছে কিনা দেখেন, চার এম্পিয়ারের মধ্যে চলে আসছে, ওটা নামা করতেছে, একটু উনিশ বিশ হইতে পারে, এটা কোনো ব্যাপার না। এই দেখেন আরেকটা জিনিস লক্ষ্য করেন, আমি জুম দিয়ে আনতেছি, আমার ক্যামেরাটা একটু প্রবলেম করতে পারে। তাইলে আমার একশো দুইশো ষোলো ভোল্টেজ আছে। এখন আমি দুইশো ওয়াটের বাল্বটা জ্বালাইতেছি, দেখেন কত কমে, সেটাও প্রমাণ করেন, প্রায় এগারো ভোল্টেজ কমে গেছে। এগারো ভোল্টেজ কমছে, ফ্রিকোয়েন্সি কমছে আপনার দুই, দুই কমলে আমার অনেক কিছু কমে গেছে। আমার দুই কমা মানে অনেক কিছু কমানো, এগারো কমা মানে অনেক কিছু কমানো। তাইলে এই মোটরে আমার যত লোড পড়ে তত ইয়াটা কমে যাইতেছে, ভোল্টেজটা কমে যাইতেছে। তাইলে আমি একশো ওয়াটের লাইটটা আবারও জ্বালাইতেছি আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে বা বোঝানোর ক্ষেত্রে, কিন্তু ভোল্টেজ কমে নাই, ভোল্টেজটা আরো দুই বাড়ছে। তাইলে এবার আসেন ফ্রিকোয়েন্সিটাও ঠিক আছে, এম্পিয়ারটা কত বাড়ছে সেটা দেখেন। আমি যখন তিনশো ওয়াটের লাইট জ্বালাইতেছি তখন কিন্তু আমার এসিতে অনেক ভোল্টেজ বাড়ে গেছে। এটা প্রমাণ করতেছে কি সেটা আপনারা বুঝতে পারবেন। এসিতে অনেক বাড়ে গেছে, ডিসিতে বাড়ছে কিন্তু কম।
একশো ওয়াটিটা জ্বালার পরে এক এম্পিয়ার বাড়ছে। তাইলে আপনারা এখন বুঝতে পারতেছেন বা জানতে পারতেছেন বা অনেকজন আমাকে প্রশ্নগুলো করেন, সেটা আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। এখন যে তিনশো ওয়াট লাইট জ্বালাসি সেটা প্রমাণ কি, অনেকজন আবার চাইবেন, সেজন্য আমি এখন লাইটের দিকে চলে যেতেছি। দেখেন আমি জুমটা কমাই দিতেছি। এখানে অনেক কিছু আমার হিসাব কিতাব আছে, এগুলো আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে এভাবে দেখাইতেছি আমি। উপরেরটা একশো ওয়াটই, এটা হচ্ছে যে দুইশো ওয়াটই, এটা হচ্ছে একশো ওয়াটই, এটা হচ্ছে যে একশো ওয়াট, এটা হচ্ছে যে দুইশো ওয়াট। এখন কিন্তু দেখেন এম্পিয়ারটা আমার এসিতে বাড়ে গেছে। অনেক ভাই বলেন ভাই এসিতে কেন বাড়ে, কিভাবে বাড়ে, সেই জন্য আমি হিসাবগুলো দেখাইতেছি যে আপনাদেরকে ডিসির চেয়ে কেন এসিতে বাড়তেছে বেশি, সেটা আপনারা আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। আমার এসি থেকে কেন, ডিসি থেকে এসিতে কেন এত এম্পিয়ার বাড়তেছে সেটা অনেক ভাই আমাকে বলেন, ভাই এসিতে যত খাবে ডিসিতে তত খাবে। তাইলে দেখেন এসিতে কেন বাড়তেছে সেটা আমাকে হিসাবটা একটু জানাবেন। এবং আমার ভোল্টেজটা দেখেন দুইশো সাত ভোল্টেজ, আমি জুম করে আনতেছি আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে বা বোঝানোর ক্ষেত্রে। এখন কিন্তু এম্পিয়ার শো করতেছে, আমার দুইটা বাল্ব জ্বলতেছে যে এম্পিয়ার শো করতেছে যে ছিয়ানব্বই, এক এম্পিয়ারের চেয়ে কম। আমি পাইতেছি যে এক এম্পিয়ারের চেয়ে কম, এটা এক এম্পিয়ারে ধরেন, কিন্তু আমার খাইতেছে যে নয় এম্পিয়ার, ডিসি দেখাইতেছে নয় এম্পিয়ার, এদিকে খাইতেছে চারের চেয়ে একটু কম, বারো তেরো কম, চারের থেকে বারো তেরো কম। তাইলে আপনারা বুঝতে পারছেন কিনা সেটা আমাকে জানাবেন। আমি আপনাদের কাছকে তিনটা বাল্ব জ্বালানোর পরে দুইশো আট ভোল্ট আছে, ফ্রিকোয়েন্সি আছে ফিফটি হার্টজ, তারপর এটা গেল। আমি আজকে এটা দেখাইতেছি আপনাদেরকে লক্ষ্য করার জন্য বা বোঝানোর জন্য। আপনারা যে দেখতেছেন সেটা আমাকে জানাবেন, কি দেখতেছেন কি বুঝতেছেন সেটা। অনেক ভাই কিন্তু আমাকে বলেন ভাই আমি এটা বুঝি নাই, এটা জানি নাই, এটা করতে পারি নাই, এটা করা যাচ্ছে না, ওই কারণে এগুলো বুঝাইতেছি আপনাদেরকে, জানাইতেছি। তাইলে এবার আমি দুটোটা বাল্ব এখন অফ করে দিব আপনাদেরকে দেখার ক্ষেত্রে বা বোঝার ক্ষেত্রে। একশো ওয়াটিটা অফ করছি, দেখেন এম্পিয়ারটা কতটা আসে দাঁড়াইতেছে সেটা দেখেন। এই দুশো ওয়াটিটা অফ করতেছি, তাইলে আমার খাইতেছে যে সাড়ে চার এম্পিয়ার, সাড়ে চার এম্পিয়ার চেয়ে কম খাইতেছে, এটা ওঠানামা করতেছে। আমি সেটা বুঝাই দিই আপনাদেরকে। এদিকে খাইতেছে যে দুই এম্পিয়ারের চেয়ে বেশি। তাইলে আমার ডিসির সাথে এসির এম্পিয়ারটা মিলতেছে কিনা সেটাও দেখেন। অনেক ভাই আমাকে কথাটা বলেন বিদায় আমি এটা দেখাইতেছি আপনাদেরকে। অনেক ভাই আমাকে এই প্রশ্নটা করছেন, ভাই এসি আর ডিসি এক সমান? না, এটা আমার হিসেবে মিলতেছে না, আমার হিসাবে মিলতেছে না। আপনারা যে বলেন এটা মিলতেছে না আমার হিসাবে। দেখেন এখন ভোল্টেজ কত আছে, দুইশো বিশ উনিশ আছে, বিশ উনিশ আছে। ফ্রিকোয়েন্সি আছে তেষট্টি, সরি তিপ্পান্ন, তিপ্পান্ন হার্টজ ফ্রিকোয়েন্সি। এম্পিয়ার শো করতেছে না, আমি লাইট দিই নাই বিদায়। তো আমি এবার একশো ওয়াট একটা বাল্বটা জ্বালাইতেছি। একশো ওয়াট জ্বালানোর সাথে সাথে আমার নয় ভোল্টেজ কমে গেছে, সরি নয়ের চেয়ে একটু কম কমছে, বারো তেরো আছে ভোল্টেজ, ফ্রিকোয়েন্সি এক কমছে। এগুলো হচ্ছে তো অনেক কিছু বোঝার জিনিস। দেখেন এম্পিয়ারটা কত বাড়ছে সেটা দেখেন। আমি বারবার ক্যামেরাতে হাত দিতে হচ্ছে যে আমার একটু ক্যামেরাটা ঝাপসা হয়ে যায় অন্ধকার হইলে, সেজন্য। একশো ওয়াটে যখন বাল্ব জ্বালাইছি বাড়তেছে যে দেড় এম্পিয়ারের কাছাকাছি, এক দেড় এম্পিয়ারের কাছাকাছি। তাইলে আমি আরেকটা একশো ওয়াটি বাল্ব জ্বালাই একটু দেখাই আপনাদেরকে, লক্ষ্য করেন। দেখেন এসি এসিতে কিন্তু অতিরিক্ত বাড়তেছে, ডিসি চেয়ে ডিসি চেয়ে এসিতে অতিরিক্ত এম্পিয়ার বাড়তেছে, সেটা আমরা আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। আমি কিন্তু এখন দুশো ওয়াটি বাল্ব জ্বালাইছি, যেটা আমার ভোল্টেজটা ঠিক আছে কিনা দেখেন। অনেক ভাই এই প্রশ্নগুলো করেন বিদায় এগুলো বুঝাইতে হইতেছে, দেখাইতে হইতেছে। এম্পিয়ার খাইতেছে যে ষাট, ষাট এম্পিয়ার উঠতেছে, তিরিশ করে ষাট। দেখি এম্পিয়ারটা আমি আরেকটা বাল্ব লোড বাড়াই, ওই নব্বই উঠছে কিনা দেখেন। আমি তিনটা বাল্ব জ্বালাইছি একশো ওয়াটি, আমার আটানব্বই দেখাইতেছে, মানে কি একশো এম্পিয়ার, এক এম্পিয়ারের কাছাকাছি। এইদিকে দেখেন কত শো করতেছে এখন, অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করেন বিধে আমি এটা বোঝানোর জন্য এটা দেখাইতেছি। ডিসির চেয়ে আমার এসিতে বেশি বাড়তেছে। তো অনেক ভাই অনেক প্রশ্ন করেন বিধায় সেটা বোঝাই দিলাম, সেটা জানাই দিলাম। তো দেখেন আমি তিনটা বাল্ব জ্বালাইছি, সেটা প্রমাণ কি আবার অনেক ভাই খুঁজবেন। একশো ওয়াটে তিনটা বাল্ব জ্বলতেছে অলরেডি। ভোল্টেজটা দেখেন, ফ্রিকোয়েন্সি ফিফটি হার্জ, ওই ভোল্ট হচ্ছে যে একশো এইট ভোল্ট, দুইশো সরি দুইশো six volt, eight volt, seven volt এরকম দেখাইতেছে। লাস্ট পর্যায়ে দেখেন আমি এম্পিয়ারটা দেখেন, আমি একটা একটা কমাইতেছি, সেটা দেখেন আপনারা এম্পিয়ার কমতেছে কিনা সেটা। আর একটা কমাইতেছি, আর একটা কমাই দিলাম, সেটা পাইছেন কিনা সেটা আমাকে বলবেন। তো অনেক ভাই বলছেন বিদে সেটা দেখাইলাম। তো এ বলে ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।